EEG বা electroencephalogram এই টেস্টটি বাচ্চাদের এবং বড়দের উভয়েরই করা হয়, কিন্তু আমরা যেহেতু শিশুকথা চ্যানেলে বাচ্চা রিলেটেড ভিডিও বানাই, তাই আমরা বাচ্চাদের EEG তার করার কারণ, কিভাবে করা হয়, সমস্ত কিছু এই ভিডিওতে দেখব। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথম কথা হলো, নামটা শুনেই যেহেতু বুঝতে পারছেন, এর সঙ্গে কিন্তু ইলেকট্রিক সম্পর্কিত, electroencephalogram. আমাদের মস্তিষ্কে যে বিদ্যুৎ ক্ষরণ হয়, অর্থাৎ আমাদের মস্তিষ্কে নার্ভের সিগন্যাল বা নার্ভের যে ইম্পালস সারা শরীরে পৌঁছে, তার জন্য কিন্তু ব্রেনের মধ্যে একটা ইলেকট্রিক ডিসচার্জ অর্থাৎ একটা বিদ্যুৎকরণ সবসময় হতে থাকে। এর পরিমাণ নিয়ন্ত্রিত থাকে। এটা আদৌ নিয়ন্ত্রিত আছে কি নেই বা এর মধ্যে কোনো ডিসঅর্ডারনেস বা কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, এটা দেখার জন্য কিন্তু নিউরোলজিস্ট অর্থাৎ যারা মূলত নার্ভের চিকিৎসা করেন সেই ধরনের ডাক্তারবাবুরা এই টেস্টটির পরামর্শ দেন। প্রথমে আমরা দেখে নিই এই টেস্টটি কীভাবে করা হয়। এই টেস্টটি করার জন্য বাচ্চাকে ঘুম পাড়ানো হয়। একেবারে ছোট বাচ্চা হলে সে নিজে থেকেই ঘুমিয়ে পড়ে, একটু বড় বাচ্চা হলে 1.5-2 বছর বয়স হয়ে গেলে ডাক্তার একটি ঘুমের ওষুধ এবং তার ডোজ নির্ধারণ করে দেন, সেটি খাইয়ে বাচ্চাকে ঘুম পাড়ানো হয়। এরপরে বাচ্চার মাথায় মোট 24টি ইলেকট্রোড লাগানো হয় এবং 24টি ইলেকট্রোড লাগানোর পরে একটি যন্ত্রের মাধ্যমে তার মাথা থেকে যে ইলেকট্রিকটা ডিসচার্জ হচ্ছে বা তার মস্তিষ্ক যে তড়িৎটা বের করছে তার পরিমাণটা নির্ধারণ করা হয়। তার জন্য গ্রাফ থাকে, গ্রাফিক্যালি এটাকে রিপ্রেজেন্ট করার পরে বিশেষজ্ঞ ডাক্তারবাবু সেই গ্রাফগুলিকে অ্যানালিসিসের মাধ্যমে ঠিক করে যে তার মস্তিষ্ক থেকে যে বিদ্যুৎ ক্ষরণ হচ্ছে সেটি স্বাভাবিক না অস্বাভাবিক, অর্থাৎ তার চিকিৎসার প্রয়োজন আছে কি নেই। তবে ইলেকট্রিসিটি ব্যবহার এবং যে ঘুম পাড়ানোর ওষুধ, এই দুটো কোনোটা নিয়েই ভয় পাওয়ার কারণ নেই, কারণ যিনি টেকনিশিয়ান করবেন তিনি যথেষ্ট এই যন্ত্রটি চালাতে সক্ষম, তিনি সম্পূর্ণ নিরাপত্তা রেখেই কাজটি করবেন এবং যে ডাক্তারবাবু আপনার সন্তানের জন্য ওষুধের ডোজ এবং ওষুধটা ঠিক করে দেবেন, তিনি আপনার সন্তানের শারীরিক অবস্থার কথা বিবেচনা করেই এটা করবেন। এই দুটো ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ ডাক্তারবাবু যদি পরামর্শ দেন এই টেস্টটি করার, আপনারা নির্ভয়ে এই টেস্টটি করতে পারেন। এবার মূলত এই টেস্টটি কাদের করা হয়? সর্বপ্রথম যাদের জন্য এই টেস্টটি করা হয় সেটা হচ্ছে যাদের মধ্যে মৃগী বা এপিলেপসির কোনো লক্ষণ দেখা যায়। হতে পারে তার মধ্যে খিঁচুনি হয়, এমনি সময় হতে পারে, বা জ্বর আসলে হতে পারে, বা হাত পা বা শরীরের কোনো একটা বিশেষ অংশ শক্ত হয়ে যায় বা সেখানটা কাঁপে, কিংবা কখনো কখনো অজ্ঞান হয়ে যায়। এই ধরনের কোনো লক্ষণ যদি বাচ্চার মধ্যে থাকে বা যদি বাচ্চার মধ্যে স্লিপিং ডিসঅর্ডার থাকে, অর্থাৎ তার ঘুম যদি নির্দিষ্ট সময় না হয়, দু এক ঘন্টা এদিক ওদিক, একদিন দুদিন এদিক ওদিক হতে পারে, কিন্তু যদি তার মধ্যে ক্রমাগত স্লিপিং ডিসঅর্ডার লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু তাকে eeg করতে বলা হয়। এছাড়াও যদি মনে হয় যে তার brain টিউমার আছে বা ব্রেনের কোনো অংশে আঘাতজনিত কারণে কোনো সমস্যা তৈরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু eeg করতে বলা হয়। eeg এই টেস্টটি নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটি একটি সম্পূর্ণ নিরাপদ টেস্ট। বরঞ্চ এই টেস্টটি করার ফলে যদি রোগগুলো নির্ধারিত হয়ে যায়, অর্থাৎ সেই বাচ্চার কোনো সমস্যা আছে সেটা যদি নির্ধারণ করা যায়, সেক্ষেত্রে কিন্তু অতি দ্রুত তার ট্রিটমেন্ট শুরু করা যায়। বহু ক্ষেত্রে সেই রোগ সারিয়ে ফেলা যায় এবং কিছু কিছু রোগ যেগুলো সারে না সেক্ষেত্রে কিন্তু রোগটিকে নিয়ন্ত্রণ করা যায়। সেই কারণের জন্য কিন্তু অবশ্যই যদি ডাক্তারবাবু পরামর্শ দেন এই টেস্টটি করার, কোনো ভালো জায়গা থেকে এই টেস্টটি করে নিতে পারেন। আপনার যদি eeg test কলকাতায় কোথায় ভালো হয় জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি সেই সমস্ত জায়গার অ্যাড্রেস এবং আপনারা কীভাবে যেতে পারেন সেই সংক্রান্ত ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।